দূর দূরান্তে কেবলই ফজরের আজান পড়েছে। নামাজে যাওয়া ব্যক্তিগণ বাদে সবাই ঘুম। তে সারা রাতে ঘুমায়নি, তার চোখে ঘুমেরা ধরাই দেয়নি। আজান কানে আসতেই উঠে বসে তে। মন দিয়ে আজান শুনে উঠে গিয়ে নামাজ আদায় করে নেয়। জায়নামাজ উঠিয়ে একবার জাংকুকের দিকে তাকায়। জাংকুক গভীর ঘুমে বিভোর। তে কুটিল হেসে ঘর থেকে বের হয়। শাড়ির আঁচল মাটিতে লুটোপুটি খাচ্ছে তার, চুলগুলো খোলা। এই মুহূর্তে তেকে বিধ্বস্ত নারীর চেয়ে কম মনে হচ্ছে না। তে গুটি গুটি পায়ে কায়ের ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ঘরের দরজা ভেতর থেকে আটকানো। তে একবার নিজের হাতের দিকে তাকিয়ে দরজায় কড়া নাড়ে। একবার দুইবার করে কয়েকবার কড়া নাড়ার পর কাই বিশ্রী একটা গালি দিয়ে ঘরের দরজা খুলে দেয়। রাগী কণ্ঠে বলে, সকাল সকাল কার এত দরকার পড়লো? দরজা খুলছি না মানে বুঝিস না যে আমি ব্যস্ত? ঘুম ঘুম চোখে মুখ না দেখেই নিজের মতো বকবক করে যায় কাই। তে ঠোঁট প্রসারিত করে হাসে, কণ্ঠে দারুণ রকম শীতলতা টেনে বলে, এত ব্যস্ত থাকলে হবে? ভাবিজানকে সময় কখন দেবেন দেবর ভাই? একটু ব্যস্ততা কাটিয়ে না হয় ভাবিজানের দিকেও একটু নজর দিলেন। এই সময় তের কণ্ঠ শুনে সকল রকমের ঘুম উড়ে যায় কায়ের। ড্যাব ড্যাব করে তের দিকে তাকায়। তে এত সকালে এখানে কেন? নিজের কণ্ঠে অবাকতা ধরে রেখে কাই বলে, আপনি এই সময় বড় ভাবিজান আমার ঘরে কেন? তে আবারও হাসে, তবে এই হাসি ছিল হিংসাত্মক হাসি। কাই কিছু বুঝে ওঠার আগেই তে কায়ের উপর আক্রমণ করে বসে। আকস্মিক আক্রমণে কাই কিছুই বুঝে ওঠে না। চিনচিনে ব্যথা, বুক থেকে পেটে জ্বলন এবং আতঙ্কে চিৎকার করে ওঠে কাই। তে সুযোগে সদ্ব্যবহার করে ধাক্কা মারে কাইকে। কাই মেঝেতে পড়ে গেলে নিজের শাড়ির একটা টুকরো কায়ের মুখে পুরে দেয় তে। সাথে করে আনা দড়ি দিয়ে হাত পা বেঁধে ফেলে। সবকিছু এত দ্রুত হয়ে যায় যে কাই নিজেও অবাক হয়ে যায়। নিজে কিছু করার সুযোগই পায় না সে, শুধু পিট পিট করে তাকিয়ে থাকে তের মুখের দিকে। ব্যথায় চোখ মুখ নীল হয়ে যায় কায়ের, গঙ্গাতে থাকে। তে ততক্ষণে হিংস্র হয়ে ওঠে। চোখে মুখে ক্রোধ, রাগ, প্রতিহিংসা, প্রতিশোধের নেশা স্পষ্ট। বড় বড় শ্বাস নিয়ে নিজেকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে সে, কিন্তু ফলাফল শূন্য। কাই ব্যথায় তখনও ছটপট করছে। তে কায়ের ছটপট করা দেখে হাসে। কায়ের কাছে এসে আফসোসের সুরে বলে, আহারে, খুব বেশি কষ্ট হচ্ছে দেবর ভাই, কোথায় কষ্ট হচ্ছে একটু দেখি। কাই তের এমন কথায় আটকে ওঠে।
তে বাঁকা হাসে। কাই চোখ বন্ধ করে ফেলে। মনে মনে এই প্রথমবার হয়তো আল্লাহকে স্মরণ করতে থাকে। মৃত্যুর ভয় বুঝে এসব জানোয়ারদেরকেও মানুষ বানিয়ে দেয়। তে সরে আসে কায়ের কাছ থেকে। একবার দরজার দিকে তাকিয়ে উঠে এসে দরজাটা ভালো করে বন্ধ করে দেয়। এরপর ফিরে এসে নিজের জায়গায় বসে শান্ত কণ্ঠে কাইকে বলে, মৃত্যুকে খুব ভয় লাগছে জিয়ন কাই? খুব বেশি? যখন অন্যদের প্রাণ কেড়ে নিতেন তখন বুঝি একটু ভয় লাগতো না আপনার? কায়ের চোখের কোনা বেয়ে পানি গড়ায়, বারবার মাথা এদিক ওদিক করতে থাকে, যেন বারবার একটাই কথা বোঝাতে চাচ্ছে, আমাকে না ভাবিজান। তে বেশ মজা পেল। তে তার হাতে থাকা একটা তলোয়ার দিয়ে বারবার কাইকে আঘাত করতে থাকে। কায়ের চোখ থেকে তখন শুধু টুপটুপ করে পানি পড়ছে। তে শব্দ করে হেসে দেয়, হাসতে হাসতে বলে, আহারে খুব কান্না পাচ্ছে দেবর ভাইয়ের, আমারও না ভীষণ কান্না পাচ্ছে দেবর ভাই, আমি কিভাবে কাঁদি বলুন তো? আপনাকে যে শাস্তি না দিয়ে তো মন খুলে আমি শান্তি মতো কাঁদতেও পারবো না। আজকে কিন্তু বাঁচার আশা রাখবেন না দেবর ভাই। আজ যদি আপনার বাপ সহ 14 গোষ্ঠীও চলে আসে না, তাও আপনাকে আমি আর শেষ করেই ছাড়বো। যতক্ষণ না পর্যন্ত আপনি শেষ হবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে আঘাত করতেই থাকবো। আপনার দেহ থেকে প্রাণ ভোমরা ছিনিয়ে নিয়েই আমি শান্ত হব। কাই বেশ ভয় পেয়ে যায়, ভীতু দৃষ্টিতে তাকায় তের দিকে। এই প্রথমবার তের ভয়ঙ্কর রূপ দেখে কায়ের যেন আত্মা কাঁপতে শুরু করে। কাউকে ভয় না পাওয়া কাই প্রথমবারের মতো তেকে দেখে ভীষণ ভয় পেল। তের এই রূপ দেখবে তা বোধহয় কখনো কল্পনাও করতে পারেনি কাই। ভয়ে ব্যথায় কাই কাঁদতে থাকে। এই আটকা পড়া অবস্থাতেই তার পক্ষে যে কোনো কিছুই করা সম্ভব না, কাই তা বেশ ভালো করে বুঝতে পেরেছে। তে কিছুটা সময় চুপচাপ বসে কায়ের আর্তনাদ ছটপটানো দেখতে থাকে। মনের কোথাও যেন এক প্রকার ভীষণ শান্তি পায় সে। এক পর্যায়ে তে কায়ের মাথায় হাত চেপে দিয়ে ঠান্ডা গলায় বলে, তোর মুখ খুলে দেব, যা যা প্রশ্ন করবো সবগুলো ঠিক ঠিক উত্তর দিবি, আর মুখ খোলার সাথে সাথে যদি চিৎকার করিস তাহলে যে কি করব তুই খুব ভালো করেই জানিস। কাই জানে তে এখন যা বলবে তাই করবে, তাই তো ভদ্র ছেলের মতো মাথা নাড়াতে থাকে কাই। তে কায়ের মুখ থেকে কাপড় টেনে বের করে নেয়। কাই ব্যথায় দাঁতে দাঁত চেপে থাকে, তবুও মুখ দিয়ে একটু শব্দও করে না। তের একটু মায়া হয় না আজ, বরং কাইকে মারার জন্য মন প্রাণ ছটফট করতে থাকে তার। দেরি না করে কাইকে বলে, জিসোর সাথে তুই এসব কিছু করেছিস, জিসো নিজের ইচ্ছায় কোনো কিছুই করেনি, তুই ওকে বাধ্য করেছিস এরকম করতে, তাই না? কাই ফাঁকা ঢোক গিলে প্রথমে মাথা দুদিকে নাড়ায়। তে ভীষণ রেগে যায় কায়ের উপর, দাঁতে দাঁত চেপে বলে, সত্যি কথা বল। সাথে সাথে কাই মুখ খুলে ব্যস্ত কণ্ঠে বলে, হ্যাঁ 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 হ্যাঁ, আমি করেছি জিসোর সাথে এসব কিছু।
আমি ওর দোষী। তে তখন বলল, কেন করলি এমন? যিশু তোকে বিয়ে করেছিল কেন? সত্যি করে বল, কেন ওই মেয়েটা বাধ্য হয়ে তোকে বিয়ে করলো? কারণ কি ছিল তোকে বিয়ে করার? কাই ভয় গড়গড় করে সবটা বলতে থাকে। আমি ওকে ভুলভাল বুঝিয়েছিলাম। বড় ভাই যেন যে আমাদের মতো প্রতারক, বিশ্বাসঘাতক, এটা আমি ওকে বিশ্বাস করিয়েছিলাম। বাড়ির প্রতিটা মানুষ যে আপনার শত্রু, সেটা আমি ওকে বুঝিয়েছিলাম। যিশু খুবই নরম মনের মানুষ ছিল, আপনাকে ভীষণ ভালোবাসতো, তাই আমার সব কথা সে বিশ্বাস করে নেয়। এরপর ওকে বিয়ে করার জন্য নানা রকমভাবে জোর করতে থাকি, আপনার ওর বাবা মায়ের ক্ষতি করার চেষ্টা করতে থাকি। জেহোপের এই অবস্থা হওয়ার পর যিশু ভীষণ ভয় পায় আর আমাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। বোকা মেয়ে ছিল, বুঝতে পারেনি। ওকে ফাঁদে ফেলে ওকে শেষ করার জন্যই আমি বাড়িতে এনেছিলাম। ওই আপনাকে সব বলে দিতে চেয়েছিল, কিন্তু আমার ভয় কিছুই বলতে পারেনি। ওর মনে এটাও বসে গেছিল যে বড় ভাই যেন ভালো না, বড় ভাই যেন আপনার ক্ষতি করবে। এ তখন কান্না করে বলল, ওর সাথে এমন কেন করলি কাই? কি করেছিল মেয়েটা? কাই তখন বলল, আপনাকে দুর্বল করার জন্য ভেবেছিলাম জিসোর এই অবস্থায় আপনি ভীষণ ভয় পাবেন, আতঙ্কিত হয়ে যাবেন, শিক্ষা পাবেন সারা জীবনের জন্য। আমার সাথে আপনি আর কোনোদিন লাগতে আসবেন না। আমি যা ইচ্ছা তাই করব, আমার কোনো কাজে আপনি বাধা দেবেন না। এরপর আমি অনায়াসে আপনাকেও জিসোর মতো করে শেষ করে ফেলবো। শেষের কথাগুলো বলতে গিয়ে বারবার তোতলাতে থাকে কাই। তে কায়ের স্বীকারোক্তি শুনে রাগে বড় বড় নিঃশ্বাস নিয়ে আবারও কায়ের মুখে কাপড়ের টুকরা গুঁজে দেয়। নিজের চুল আঁকড়ে ধরে কয়েক সেকেন্ড দাঁতে দাঁত চেপে বসে থাকে তে, কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। রাগের মাথায় ভীষণ বাজেভাবে কায়ের উপর আঘাত করে বসে তে, আর পাগলের মতো বলতে থাকে, তোর যত শত্রুতা ছিল সব আমার সাথে, তুই ওই নির্দোষ মেয়েটাকে শাস্তি কেন দিলি কাই? তোর তো বেঁচে থাকার কোনো অধিকার নেই। তোকে যদি আমি সেই দিনই শুধু হাতে আঘাত না করে তোকে সেই দিনই আমি যদি শেষ করে ফেলতাম, তাহলে আজকে আমার এই যিশু বেঁচে থাকতো, আমাকে নিঃস্বার্থে ভালোবেসে যাওয়া ওই মানুষগুলো ভালো থাকতো। তোর মতো জানোয়ারকে না আমি যে অপরাধ করেছি তার শাস্তি আমি পেয়েছি। তুই যত পাপ করেছিস তার সব শাস্তি আজ তোকে আমি একবারেই দিব। ব্যথায় চোখ মুখ নীল বর্ণ ধারণ করে কায়ের। মুখে কাপড় থাকায় মুখ দিয়ে কথা বের হয় না তার, তে শান্ত হয় না। একের পর এক কাইকে আঘাত করেই বসে। কাই আর সহ্য করতে পারে না। চোখ মেলে দুবার সরে ঝাঁকুনি দিয়ে স্থির হয়ে যায় ছেলেটা।
কায়ের পাশে বসেই পাগলের মতো চিৎকার করতে থাকে তে। এরপর কোনো রকম কাইকে টেনে বারান্দায় নিয়ে গিয়ে ফেলে দেয়। বাইরে তখন কেবলই ভোরের আলো ফুটতে শুরু করেছে। তে ওই অবস্থাতেই ঘর থেকে বের হয়। মাথায় কাপড় টেনে জমিদার বাড়ির সদর দরজা দিয়ে বের হয়ে যায়। উপর থেকে সবটাই দেখে জাংকুক। জাংকুকের চোখে মুখে বিস্ময় কিংবা আতঙ্ক কোনোটাই নেই। একবার কায়ের ঘরে ঢুকে পুরো ঘরটা ভালো করে দেখে নেয় জাংকুক। এরপর বারান্দায় উকি দিয়ে নিচে পড়ে থাকা কাইকে দেখে হাসে। ভেতরে শান্তির ঢেউ বয়ে যায়। জাংকুক বিড়বিড় করে বলে, আফসোস ভাই, তোকে তো আমি শাস্তি দিতে পারলাম না, তবে আমার বই তোকে শাস্তি দিল। বিশ্বাস কর ভাই, তুই আর আয়ু যখন আমাকে ধোকা দিয়েছিলিস, বিশ্বাসঘাতকতা করেছিলিস আমার সাথে, ঠিক সেই দিনই তোকে এরকমই একটা শাস্তি দিতে চেয়েছিলাম আমি। আয়ুকে দিতে পারলেও সেদিন তোকে আমি দিতে পারিনি, হাজার হলেও তুই আমার রক্ত বলে। কিন্তু আজ আমার বউ তোর সাথে যা করলো তাতে আমার বুকটা যেন ঠান্ডা হয়ে গেল। আমার বুকে যে এতদিন প্রতিশোধের আগুন জ্বলতো তা যেন কিছুটা হলেও হালকা হলো। তোর এক এক ফোঁটা তো আমার ভেতরটা শান্তিতে ভরিয়ে তুলছে। তে এমন বিধ্বস্ত অবস্থাতেই যিশুর কাছে যায়। বাকরুদ্ধভাবে যিশুর পাশে বসে মাথার কাপড় নামিয়ে দিয়ে মাথাটা কিছুটা নিচু করে ফিস ফিস করে বলে, দেখ বোন, আমি কায়ের কি অবস্থা করেছি। ওই তোকে ঠিক যে পরিমাণ কষ্ট দিয়েছিল, আমি তাকে তার থেকেও দ্বিগুণ কষ্ট দিয়ে শেষ করেছি। আমার জন্য তুই এভাবে চলে যাবে জানলে কখনোই তো তোদের আমার সাথে জড়াতাম না। আমি যদি আগে ওই জানোয়ারটাকে মেরে দিতাম তাহলে হয়তো আজ তুই আমার সাথে থাকতি বোন। আমি তোকে আগলে রাখতে পারিনি রে বোন, আমার দেওয়া কথা যে আমি রাখতে পারিনি, তোকে আমি বাঁচাতে পারলাম না রে। তুই কি আমাকে মাফ করবি বোন? মাফ করবি কোনোদিনও? তে কাঁদতে শুরু করে। ভোরের আলো যখন পুরোপুরি ফুটে গেছে তখন তে সেখান থেকে বের হয়ে আসে। সামনেই পড়ে বিশাল একটা পুকুর। কোনো কিছু না ভেবে সেই পুকুরেই নেমে পড়ে। হাত মুখে লেগে থাকা সমস্ত কিছু তুলে ভালোভাবে গোসল করে নেয়। অনেকটা সময় পানিতেই থাকে। কোনো রকম নিজেকে স্বাভাবিক করে উঠে আসে পানি থেকে। এ সময় মিনহু আর রোজ জমিদার বাড়িতে, তাই তে সরাসরি তাদের বাড়িতেই যায়। ঘরের দরজায় তালা ঝুলানো দেখে একটু হতাশই হয়। একবার নিজের ভেজা কাপড়ের দিকে তাকায় তো আরেকবার দরজার দিকে তাকায়। ফিরে চলে আসতে নিলেই চোখ পড়ে বারান্দার দড়িতে ঝুলানো তারই একটা শাড়ির দিকে। মুহূর্তেই তের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। শাড়ি নিয়ে কলপাড়ে গিয়ে যত দ্রুত সম্ভব শাড়ি বদলে নেয়। এরপর হাঁটা লাগায় জমিদার বাড়ির উদ্দেশ্যে। জমিদার বাড়ির কাছে আসতেই সবকিছু চুপচাপ শান্ত মনে হলো। তে ভ্রু কুঁচকে বাড়িতে প্রবেশ করতেই দেখে কাল যেখানে যিশুকে শুয়ে রাখা হয়েছিল ঠিক সেখানেই আজ কাইকেও শুয়ে রাখা হয়েছে। মনে মনে হাসেতে। আশেপাশে খেয়াল করে দেখে কেউ কান্না করছে না, গ্রামের লোকজনও তেমন নেই।
কায়ের পাশেই মাথায় হাত দিয়ে বসে আছে নামজুন। ছোট্ট জিমিন আঁচলে মুখ গুজে কাঁদছে। সে তো এত কিছু বোঝে না, সে বোঝে তার ভাই আর নেই। জিন, জেনি, ডেইজি, লিসা, এমনকি ন্যান্সিও নিশ্চুপ। ডেইজি কায়ের এই অবস্থা দেখে ভয় পেয়ে গেছে আরও। সে জানে এই কাজটা হয় তের নয়তো জাংকুকের। এই দুইজন ছাড়া কারোর এত বড় সাহস হবে না জিয়ন কায়ের সাথে এমন করার। তেকে বাড়িতে ঢুকতে দেখেই নামজুন তেড়ে আসে তের দিকে, রুক্ষ কণ্ঠে বলে, তুমি আমার কায়ের সাথে এসব করেছো তাই না? তে কপালে ভাঁজ ফেলে নামজুনকে এড়িয়ে আসতে আসতে বলে, আমি কেন এমন করবো আপনার ছেলের সাথে? আপনার ছেলের সাথে এমন কিছু করার থাকলেই তার আগে আমি আপনার সাথে এরকম কিছু করব। তাছাড়া কেবল কাল আমার বোন আমাকে ছেড়ে চলে গেছে, আমার নিশ্চয়ই এখন সেই মানসিকতা নেই কারোর সাথে এরকম কিছু করার। নামজুন মানে না, ফুঁসে উঠে বলে, যুক্তি দিচ্ছ আমাকে? এই জিয়ন নামজুনকে যত যত যুক্তি দাঁড় করাও না কেন, তবুও আমি জানি এসব কাজ একমাত্র তোমারই। এসবের পর তোমাকে আমি শান্তি মতো কখনোই বাঁচতে দিব না, তোমাকে আমি শেষ করে ছাড়বো। তে দাঁড়িয়ে পড়ে, পেছন ফিরে বলে, কি করতে পারেন করে নেন। নামজুন ফুঁসতে থাকে। তে সরাসরি নিজেদের ঘরের দিকে যায়। জাংকুক দাঁড়িয়েছিল রেলিংয়ের পাশে। জাংকুককে দেখেও তে সেদিকে যায় না। কায়ের ঘর পেরিয়ে যাওয়ার সময় মনে হয় ঘরে কিছু পরিবর্তন হয়েছে, তাই যাওয়া বাদ দিয়ে পিছু ফিরে ঘরের মাঝে ঢোকে। মেঝে একদম পরিষ্কার। তে অবাক হলো, মনে মনে ভাবলো, মেঝে তো আমি পরিষ্কার করিনি, তাহলে এত পরিষ্কার হলো কি করে? এর মাঝে ঠান্ডা এক হাওয়া তের মুখে লাগে। পরপরই কানের কাছে ফিসফিসিয়ে কেউ বলে, তুমি এত বড় একটা কাজ করতে পারলে আমি সামান্য অল্প একটু করতে পারবো না তে? তুমি পাপ মুছে দিতে পারলে আমি বুঝি পাপের চিহ্ন মুছে দিতে পারি না। শত হলেও আমরা একই রাস্তার পথিক বউ যান।